আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল দেশি গুলশা। এরকম যারা ভালো মানের অরিজিনাল দেশি গুলশা ক্রয় করতে চান, এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি সকল সাইজের মাছের পোনা আমাদের এখানে পাবেন। তো চাষি ভাইরা, দেশি গুলশা একটি মাছ লাভজনক মাছ। এগুলা পুকুরে চাষে অধিক পরিমাণে লাভ করা যায়, কেননা এগুলা মাটির নিচে লেয়ারের মাছ। দেখা যাচ্ছে এগুলা মাটি থেকে ফুলজির এবং ফাইটোপ্লাঙ্কটন, জুট প্লাঙ্কটন সংগ্রহ করে খেয়ে থাকি। তাই এই মাছগুলা মাটি থেকে বিভিন্ন খাবার সংগ্রহ করে খাওয়ার কারণে এই মাছগুলো চাষে খুব কমই খাবার লাগে। তাই এই মাছ চাষে অল্প দিনে অধিক টাকা আর্নিং করা যায়। তো চাষি ভাই, আমাদের যে দেশি গুলশা মাছগুলো রয়েছে এগুলা বর্তমান আমাদের এখানে পাচ্ছেন এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি সকল সাইজের মাছের পোনা আমাদের এখানে পাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। তো চাষি ভাইরা, আমাদের যে দেশি গুলশাগুলো রয়েছে এগুলা প্রতি শতাংশে তিনশো পিস করে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, গুলশা মাছ এগুলা একক এবং মিশ্রভাবে চাষ করা যায়। আপনারা যদি গুলশা মাছের পোনা ক্রয় করতে চান তাহলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো চাষি ভাইরা, গুলশা মাছ চাষে খরচ এবং আয় ব্যয় বা সঞ্চয় কীরূপ? তো আপনাদেরকে বলবো, প্রতি কেজি গুলশা মাছের পিছনে খরচ করতে হবে প্রায় একশো থেকে একশো তিরিশ টাকা, বিক্রি করতে পারবেন পাঁচশো থেকে ছয়শো টাকা। তো চাষি ভাইরা, গুলশা মাছ এত কম খরচে কিভাবে চাষ করা যায়? কেননা এগুলো মাটির নিচে লেয়ারের মাছ, আগেই বলে রাখছি এই মাছগুলো প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাবার খেয়ে থাকে। তাই এই মাছগুলা কম খাবারে বেড়ে উঠে। হাতে বানানো বা বাজারে কিনা খাবার কমই খাওয়াতে হবে। তো চাষি ভাইরা, দেশি গুলশা মাছগুলো খাওয়াতে পারবেন সরিষার খোল বা ফিট খাবার। তো চাষি ভাইরা, আপনারা যদি গুলশা মাছ ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। গুলশা মাছ চাষে সকল আকার তথ্য পরামর্শ আমাদের এখান থেকে জেনে নিতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। আবার দেখা হবে নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ।